অনেকেই বলেন যে আপু আমার স্টার কেন কেটে নিয়ে যাচ্ছে, আমার ডলার কেন কেটে নিয়ে যাচ্ছে, প্রতিদিন থেকে একটু একটু করে ডলারগুলো কমে যাচ্ছে। আরে ভাই, ডলার কমে না, বাট স্টারও কেটে নিয়ে যায় না। এটা নিয়ে আমি বহুবার আপনাদেরকে বলেছি, তারপরেও একই প্রশ্ন আপনারা বারবার করতে থাকেন। আসলে এখানে লাস্ট 28 দিনের স্টার কিংবা লাস্ট 28 দিনের ডলারটা শো করে, সে কারণে আপনার কাছে মনে হয় যে আগের তুলনায় কম শো করতেছে। দেখুন আমার কিন্তু কয়েকদিন আগে অনেক বেশি ছিল এবং এখন কিন্তু আবার একটু কম দেখাচ্ছে। এটা খুবই স্বাভাবিক, কারণ এখানে লাস্ট 28 দিন একটা শো করবে। আপনি আগের মাসে যেগুলো পেয়েছিলেন স্টার কিংবা ডলার আর্নিং করেছে সেগুলো আস্তে আস্তে কমে যাবে। আমি এখানে একটা রেকর্ড দিয়ে দিয়েছি, এখানে দেখুন যে আমার গত এক বছরে যত আমি স্টার পেয়েছি সব স্টার কিন্তু আমার এই ট্রানজেকশনে জমা ছিল। আপনারা সবাই অবশ্যই আপনাদের এই পে আউটে যাবেন, পে আউটে গিয়ে ট্রানজেকশনে যাবেন, সেখানে গেলে কিন্তু দেখতে পাবেন যে আপনি প্রতি মাসে যে কয়টা স্টার পেয়েছেন সে কয়টা স্টার কিন্তু আপনার ট্রানজেকশনে প্রতি মাস হিসেবে জমা হয়ে থাকবে। এবং যতদিন না পর্যন্ত আপনার এই স্টারগুলো $100 প্লাস স্টার হচ্ছে ততদিন না আপনি এই স্টারের পেমেন্টটা পাবেন না। দেখুন এখানে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি যে লাস্ট এক বছর ধরে আমার হচ্ছে একটা দুইটা তিনটা করে স্টার পেতে পেতে আলহামদুলিল্লাহ এত দিনে এক বছর পর আমার $100 প্লাস সম্পূর্ণ হয়েছে স্টার থেকে, এবং সেই $100 প্লাস কিন্তু আমি এখন উঠাতে পেরেছি আলহামদুলিল্লাহ। সো আপনাদের ভালোবাসায় কিন্তু এটা সম্ভব হয়েছে। তো আপনারা ধৈর্য ধরে লেগে থাকুন, ইনশাল্লাহ একদিন না একদিন আপনার সব প্রত্যেকটা পাওয়া স্টার এবং প্রত্যেকটি পাওয়া ডলার একদিন না একদিন আপনি অবশ্যই তুলতে পারবেন, যখনই সেটা $100 ফিল আপ হবে।